সালাম আলাইকুম প্রবান, কি অবস্থা বলবান, কেমন আছো প্রবান? আশা করি তোমরা অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আমাদের প্রিয় আনোয়ার আনোয়ার ভাই, যিনি নোয়াখালী থেকে চুয়াডাঙ্গা জেলার টানে না নারীর টানে কাম ব্যাক করছে, মানে এই প্রাকৃতিক সৌন্দর্য, চুয়াডাঙ্গা জেলার যে সৌন্দর্য দেখার জন্য তিনি নোয়াখালী থেকে আমাদের চুয়াডাঙ্গাতে এসেছে। আমাদের প্রাণপ্রিয় আনোয়ার ভাই।
ধন্যবাদ।
আনোয়ার ভাই, আপনি কিছু বলেন আমাদের চুয়াডাঙ্গা সম্পর্কে।
আসলে চুয়াডাঙ্গা আসার পরে আসলে আমি খুবই মুগ্ধ। এই জেলা আসলে মানুষ খুবই পরিশ্রমী। আর যদি বলেন আপনার আবহাওয়ার ক্ষেত্রে, আবহাওয়াটা অত্যন্ত সুন্দর, চারিদিকে আসলে পাখির কলরব সকালবেলা, আসলে অন্যরকম। এখানে এই যে আসলাম, মাছ ধরলাম, চারিদিকে ক্ষেত আর ক্ষেত, এরপরে বাতাস তো আছেই, এই নারকেল।
আমার ভাই প্রাণপ্রিয় আনোয়ার ভাই, আনোয়ার ভাই আমাদের চুয়াডাঙ্গা জেলা সে দেখে সে আসলে মুগ্ধ। এই যে এত সুন্দর আল্লাহ আল্লাহ তাআলার এই অশেষ নিয়ামত, প্রাকৃতিক সৌন্দর্য, কিন্তু এটা একটা গ্রন্থ যার লেখক মহান আল্লাহ রাব্বুল আলামিন। আমার আনোয়ার আনোয়ার ভাই এটা দেখে মুগ্ধ। আর আমাদের চুয়াডাঙ্গা জেলা সম্পর্কে তিনি অনেক কিছু বলছে, আসলে এটা ভোলার মতো না। মানে এখানে যেই আসবে, নারীর টান যেমন বলে বাড়ি যাব, আমাদের চুয়াডাঙ্গাতে যে একবার আসবে সে আর বাসায় যাইতে চাইবে না। মানে আমার আনোয়ার ভাই তো অনেক কিছু বললো। আবারও নতুন ব্লগ নিয়ে দেখা হবে ইনশাল্লাহ, নতুন কোনো ভাইয়ের সন্ধানে আমরা আছি। আমাদের এই টিম, আমাদের এই সুটিয়া গ্রামের এই যে টিম, পেজ সাজু ব্লগ আড়াইশো কে।